আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের লাইভে। এবং আজকের লাইভটা খুবই স্পেশাল ইনশাআল্লাহ, কারণ আমরা অনেক অনেক দিন পর হচ্ছে ড্রেস নিয়ে লাইভে চলে এলাম। সো কোনোভাবে মিস করা যাবে না আজকের লাইভটা। এবং আজকের লাইভটা আমি যেটা করব, যারা আমাকে রিকোয়েস্ট করেন যে আপু ড্রেস দেখাবা, আমি প্রতিদিন ড্রেস দেখানোটা খুব ডিফিকাল্ট, তারপরেও চেষ্টা করব এখন থেকে 8টার লাইভে আপনাদেরকে জয়েন করার। আচ্ছা এটা একটু দেখবাম, হ্যাঁ এখন একটু দেখি। হ্যাঁ, কমেন্ট আসবে কিনা জানি না বাবা, যেই ঝামেলা করে আজকাল। ঠিক আছে দেখো তো। এসছি, ওকে গেল। অ্যান্ড হচ্ছে কি আসছে আসছে কমেন্ট আসছে, জলদি জলদি।
হ্যাঁ,
তুমি একটু গ্রুপে পোস্ট করে দাও।
গ্রুপে।
মিতু মামুন আপু, আমি আজকে দুইটা জায়গা থেকে লাইভে আসছি, আমি জানি না আমি দেখবো কোথা থেকে কি হয়। এটা আমাদের ফার্স্ট লাইভ, সো দেখা যাক। আপু ব্যাগ দেখাও, ব্যাগ আসবে আপা, আজকে কিছু ড্রেস দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। আমাদের লাইভটা খুব ছোট হবে ইনশাল্লাহ, মানে একদম ছোটখাটো করে একটা লাইভ করে দিব। আমি একটা কাজ করতে চাচ্ছিলাম, এই সময় লাইভ কেউ জানে না, লাইভটা এই সময় কেউ জানে না যে আমাদের লাইভ হয়, তাই না? তো আসেন বিসমিল্লাহ করে হচ্ছে যারা ড্রেস দেখতে চান, কালারফুলের ড্রেস কেনাকাটা করতে চান, তারা আজকে লাইভে জয়েন করবেন। আপু রাউন্ড কুচি গুলা আবার আনো, ঠিক আছে আপু। সো আজকে সম্পূর্ণ আমি খুব তাড়াতাড়ি করে জাস্ট ধরবো ছাড়বো, ড্রেসগুলো দেখাবো। যারা ড্রেস পছন্দ করেন আপনারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন কালারফুল লাইফ স্টাইলে। আমি চাইবো যে আপনারা কালারফুল লাইফ স্টাইলে আসবেন এবং অবশ্যই সেখানে ঢুকে অবশ্যই লাইক ফলো দিতে একদম ভুলবেন না। এবং যদি কোনো ড্রেস পছন্দ হয়ে যায় তখন লাইফ স্টাইলে গিয়ে ইনবক্স করে রেখে দিবেন, ওকে? সো লাইফ স্টাইলে ইনবক্স করলে আজকে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকে ফার্স্ট টাইম করলাম, যদিও ড্রেসে আসলে আমি জানি না আমি কি করব, ঠিক আছে, প্রফিট মার্জিন খুবই কম, তারপরে চেষ্টা করব আপনাদের জন্য। আজকে আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি, তো ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন। আর আসেন শুরু করে দেই, দাও। আচ্ছা কি থেকে শুরু করব বলেন? একদম কটন থেকে শুরু করি, একদম সবসময় যে কটন পরবেন সেটা থেকে। আর প্রত্যেক মানে দুই দিন পর পরে কিন্তু হয়তো বা লাইভ গুলো হবে, আমার এখান থেকেও হবে, ওই পেজে থেকেও হবে, এবং আমাদের কিন্তু ব্র্যান্ড প্রমোটার আছে, তারাও কিন্তু লাইভ করবে। সবকিছু মিলিয়ে এই ড্রেসটা আজকে আমি ছবি ভিডিও ছাড়বো আপনাদের জন্য।
ছবি ভিডিও ছাড়বো, এটা দেখে নেন একটু পরেই, লাইভের পরেই হচ্ছে কালারফুল লাইফ স্টাইলে কিন্তু এটার ভিডিও যাবে। আমার অনেক পছন্দ হয়েছে এটা নিয়ে, এটার প্রাইসটা বলে দাও। আর এটা আজকে আপনারা অর্ডার করবেনই, কারণ এটা এত সুন্দর সফট লনের উপরে হবে এবং এটা এক্সক্লুসিভ একটা লন রয়েছে, খুবই সুন্দর। সো এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা, হ্যাঁ ফ্রন্ট পার্টটা এই যে এখান থেকে শুরু হবে। সো এটা ভালো লাগলে আপু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। প্রাইস কত বললো যেন?
1050।
1050 টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে যারা লাইভে অর্ডার করে ফেলবেন এবং অবশ্যই অবশ্যই কালারফুল লাইফ স্টাইলে কিন্তু অর্ডার করবেন। ব্যাক পোর্শনটা আমি একটু ধরে দেখাই, আসলে ইয়েগুলো হচ্ছে একটু খুলেই দেখিয়ে দিই। এই হচ্ছে আমার ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভটা থাকছে, ঠিক আছে? এটা ভালো লাগলে আপু এখনই ইনবক্স করে ফেলেন, আমার কাছে লিমিটেড রয়েছে। সো এই হচ্ছে আমার ফার্স্ট এর ড্রেসটা, পছন্দ হলে নিয়ে নেবেন। এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এই জন্য আমি ফার্স্ট দিয়ে শুরু করলাম। এটা বড় একটা নামাজি ওড়না থাকবে। আমরা যারা মাথায় কাপড় দিই, সুতি ওড়না আমাদের সবচেয়ে বেশি দরকার হয়। অ্যান্ড এটার সাথে খুব সুন্দর একটা বেজ কালারের হচ্ছে প্যান্ট থাকছে, এটা অনেক সুন্দর, মাস্ট have একটা ড্রেস থাকছে। 1050 টাকা রেখেছি, এটা 1250-এর জিনিস কিন্তু, ঠিক আছে? ধরো 1250 টাকা আমি এমনি অফার দিয়েছি 1050, তার মধ্যে হচ্ছে আবার আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। এটা মাস্ট নিবেন, ওকে? এবং এটার ভিডিওটা আমি হচ্ছে আমাদের লাইফ স্টাইলে যাবে, এটার ভিডিও ছবি একটু দেখে নিয়ে, মারাত্মক লেভেলের সুন্দর এটা, দুই দিকে কিন্তু আপনি বানিয়ে পড়তে পারছেন। এটা যাচ্ছে আমাদের ফার্স্ট ড্রেসটা, ওকে? আর লাইফ স্টাইলে কিন্তু ইনবক্স করবেন, আমি কিন্তু লিখে দিয়েছি ইনবক্সে কোথায় হবে লাইফ স্টাইলে কিন্তু, ঠিক আছে? সো এটা আমার ফার্স্ট ড্রেস, পছন্দ হয়েছে না বলেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমিও একটা নিয়ে নিব, আপনারা দেখবেন, কিন্তু আমি তো ড্রেস পরে আসি না, এই জন্য হয়তো বা দেখতে পারবেন না আপনারা। সো এই হচ্ছে ওড়নাটা, ওকে? সো এটা যাচ্ছে আমাদের ফার্স্ট ড্রেস। সেকেন্ড ড্রেসে যাচ্ছি। সেকেন্ড ড্রেসটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে একটা ড্রেস, জলদি করে দেখাবো যেগুলো যেগুলো ভালো লাগবে। 100% কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? যদি কোনো কিছু মানে প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন, যেহেতু আমি আছি, আমার কাজই হচ্ছে আপনাদের এই সাপোর্টটা দেয়া। তো এই হচ্ছে, আমি একটু সামনে থেকে ধরি, এই যে এইটা হচ্ছে নেভি ব্লু কালারটা, ওকে? এই হচ্ছে আমার ব্লু কালারের ড্রেসটা, খুব সুন্দর, ব্লু অ্যান্ড পিঙ্কের কম্বিনেশন। ফ্রন্ট, এই হচ্ছে আমাদের ব্যাক, ব্যাক পোর্শনটা সুন্দর দেখেন, ফ্রন্ট ব্যাক। অ্যান্ড এটার স্লিভটা একটু দেখাই নেই। এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, ফুল হাতার স্লিভ হবে কিন্তু, ঠিক আছে? ফুল হাতার স্লিভ হবে, সুন্দর না এটা? সো এটা যাচ্ছে আমাদের ফার্স্টের ব্লু কালারটা। এটা বুকের অংশটা দেখেন, যে অংশটা, ওড়নাটা এত সুন্দর, ধরো আমার এখানে দাও একটু, ওড়নাটা স্কাই কালারের সাথে এত সুন্দর। আমার কাছে যা পাবেন আপু আশা করছি পছন্দ হবে, কারণ আমি আসলে খুব চুজ করে আনার চেষ্টা করি, মানে আমার কাছে মনে হয় যেটা বেশি স্মার্ট লাগবে। এটার সাথে আমাদের নেভি ব্লু কালারের কিন্তু প্যান্ট রয়ে যাচ্ছে, হ্যাঁ। সো এই হচ্ছে আমাদের আজকের ব্লু কালারটা, ব্লুটা অনেক সুন্দর, ব্লু অ্যান্ড পিঙ্ক, নাইস না এটা? আর ওড়নাটা দেখেন, একটু ওড়নাটা ভালো করে দেখাই।
এই হচ্ছে আমাদের ওড়নাটা, জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে, এর মধ্যে কিন্তু আমাদের জল সাপের কাজ আছে, অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে আজকে 1050। আজকে ডেলিভারি চার্জ আবার ফ্রি দিয়ে দিয়েছি মিমি, এটা কিন্তু ছিল না, সো আমি ডেলিভারি ফ্রি দিয়েছি।
না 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 না।
লাইফ স্টাইলে অর্ডার করলে ডেলিভারি ফ্রি পাবেন, লাইফ স্টাইলে অর্ডার করলে। এটা স্কাই কালারটা অনেক সুন্দর, অনেক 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 নাইস। এটা ভালো লাগলে আপু এখনই নিয়ে নেবেন। ব্লু কালারটা, নেভি ব্লু, এটার সাথে আমাদের কিন্তু ব্লু কালারেরই প্যান্ট থাকছে। প্যান্টটা একটু দাও, একদম আড়াই হাতের প্যান্ট রয়েছে, আড়াই গজের মতো। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের প্যান্ট। এটা একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন, কোথায়? কালারফুল লাইফ স্টাইলে। আচ্ছা, এটা গেল আমাদের নাম্বার 2, ব্লু এন্ড পিঙ্কের কম্বিনেশন। এবার একটা ফাটাফাটি হালকা কালার যারা পছন্দ করেন, আমার ইদানিং ড্রেসে বিশ্বাস করবেন মানে এত হালকা হালকা কালার নিয়েছি, হ্যাঁ মানে যা দেখি সব হালকা কালারের মধ্যে কেন জানি আমার ইদানিং হয়ে যাচ্ছে। আচ্ছা, আরো একটা জিনিস দেখাই আপু। আচ্ছা আপু এইটা দেখেন, এইটা একটু দেখাই, এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, হালকা স্কাই কালারটা। ওয়াও মাশাআল্লাহ, এটা তো সুন্দর আকাশি কালারটা, আকাশিটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, লাইফ স্টাইল থেকে কারা কারা জয়েন করেছেন একটু দেখি। নুসরাত আপু লাইফ স্টাইলে আছে, পাপি আপু আছে, শিউলি আপু আছে, দেখি আর কে কে আছে। লাইফ স্টাইল থেকে কারা কারা দেখছেন আমাকে, কালারফুল লাইফ স্টাইল ঢুকে একটা কমেন্ট করে দেন আপাকে, ঠিক আছে? আপাকে একটা লাভ রিয়েক্ট ওখান থেকে দিতেই হবে কিন্তু। আচ্ছা, এটার সাথে কিন্তু আমাদের ফুল স্লিভ থাকছে, দেখেন এই যে স্লিভটা এরকম বানাবেন, ডিজাইন করে টোরে বানাবেন, আকাশি কালার। আচ্ছা, স্লিভটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার স্লিভের, ওকে, স্লিভের কাজটা। এন্ড এগুলো কিন্তু সব হচ্ছে প্রিন্টেড লনের মধ্যে, খুবই সুন্দর এটা আকাশি কালারটা, দারুণ দারুণ। নিচের পোর্শনটা দেখেন, নিচের এই যে দামান পোর্শনটা খুবই নাইস, খুবই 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 সুন্দর। ব্যাক পোর্শনটায় আসি একটু, এই হচ্ছে আমার ব্যাক পোর্শনটা, ভালো লাগবে আমি জানি, এটা খুবই সুন্দর। সো এটা যাচ্ছে আমাদের স্কাই কালারটা, একদম যারা হেলদি আপার আছেন, লং কিন্তু আমাদের 47 48 এরকম আছে। আর এটার ইয়েটা দেখে, ওড়নাটা দেখে এবার, মাশাআল্লাহ ওড়না অসম্ভব সুন্দর ওড়না থাকছে, অসম্ভব সুন্দর। এটাকে আমি এবার একটু ক্লোজ দেখাবো ওড়নাটা। ওড়নার আঁচল, ওড়নার আঁচলটা খেয়াল করেন, আঁচল পুরো পার্টটা এরকম যাচ্ছে, পুরো বডিতে এরকম কাজ, খুব সুন্দর, মানে হালকা আকাশি এন্ড নীলের কম্বিনেশন, সুন্দর না আকাশি কালারটা? ভালো লাগলে আপু এখনই অর্ডার করবেন। প্রাইস থাকছে 1050 টাকায়, ডেলিভারি ফ্রি থাকবে। এটা কিন্তু 1250-এর আপু, 1250-এর পাকিস্তানি ইন্সপায়ার যে লোনগুলো, যেগুলো 1250-এর অরিজিনাল গুলো, সেটা 1050-এর অফারে। আমি তাও বলেছি আজকে first time delivery charge free থাকছে, সাথে আমাদের আকাশি কালারের সালোয়ার থাকছে, খুব সুন্দর এটা।
মাশাআল্লাহ, এটা অনেক বেশি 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 পরিমাণ সুন্দর, ঠিক আছে? এটা শেষ হয়ে গেল। আচ্ছা এটা একটু ধরো তো, আমি ওড়নাটা একটু দেখাই দিই। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, যারা হচ্ছে একটু বড় ওড়না পছন্দ করেন আপু, কারণ আমার সুতির ওড়নার আপারা অনেক বেশি, যে সুতি ওড়না একটু গায়ে মাথায় কাপড় দিয়ে পরতে চান তারা অবশ্যই এটা নেবেন। বাসায় বাইরে সবসময়, বিশেষ করে যারা অফিস করেন তাদের জন্য বেস্ট হবে। একটা পার্পল কালারে আসি এবার। পার্পল কালার, এটা আমার এই ড্রেসটাও আমার অনেক ভালো লেগেছে, পার্পল কালার। সো পার্পল কালারে আমরা আসি। এই হচ্ছে আমার পার্পল কালারের ড্রেসটা। পার্পল পছন্দ হলে পার্পল নিয়ে নেবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন আপু। এইটা যাচ্ছে আমাদের পার্পলটা। নিচের পোর্শনটা এবার দেখাই, এটা নিচের পোর্শনটা কি, এই যে এইটা হচ্ছে আমার নিচের পোর্শনটা। এন্ড এটার স্লিভ কিন্তু এইটা দেখেন, স্লিভটা সুন্দর না? স্লিভটা থাকবে এরকম, পার্ট থাকছে সাইডের পার্টটা, এন্ড ব্যাক পোর্শন সামনে এবং পেছনে সেম থাকবে, সামনে পেছনে একদম কটনের মধ্যে পাচ্ছেন এগুলো। হ্যাঁ, একদম একদম কটন। যারা কটন লাভার আছেন, কটন ছাড়া অনেকেই অনেক কিছু পরে না, আমি জানি। আপু তোমাকে দেখছি মাশাআল্লাহ। আচ্ছা দেখো, আর সুন্দর সুন্দর, আমার আসলে কি আমার জীবনের প্রথম বিজনেস ছিলই আমাদের ড্রেসের। সো এখন আমি মাঝখানে আসলে এত ব্যস্ত ছিলাম, ড্রেস নিয়ে কাজ করার সময় পাই না। এখনো আমার হাজার হাজার আপার আছেন যারা প্রতিনিয়ত আমাকে মেসেজ দিতে থাকে যে তোমার ড্রেসগুলো শোরুমে আছে কিন্তু তুমি লাইভে দেখাও না। সো শোরুমের ড্রেসগুলো এবার লাইভে দেখানো শুরু করলাম। সো যারা, আর এটা আমি আলাদা করে একটা পেজে করে দিয়েছি Colourful Lifestyle, সেখানে একটু লাইক দিয়ে দেন আপনারা কষ্ট করে। যারা এখন পর্যন্ত লাইক দেন নাই তারা একটু দেখেন, আমি মেনশন করে দিয়েছি Colourful Lifestyle, একটু লাইক এবং ফলো দিয়ে রাখেন। এটা আকাশি কালার, সরি এটা পার্পল কালারটা একটু সুন্দর না? পার্পলটা ভালো লাগলে এখনই ইনবক্স করবেন। 1050 টাকা আজকে কিন্তু অফার দিয়েছি, ডেলিভারি ফ্রি থাকবে। এরকম একটা প্রাইসের জিনিস আপু ডেলিভারি ফ্রি, এটা অসম্ভব। পার্পল কালারটা খুব সুন্দর, কটনের মধ্যে পাচ্ছেন। আর এই হচ্ছে আমার ব্যাক পোর্শনটা, দেখিয়ে দিলাম ভালো করে। 1050-এ থাকছে, ঠিক আছে? 1050-এ থাকছে এই সুন্দর বড় সড়ো, যারা হেলদি আপার আছেন সুন্দর করে বানিয়ে নেবেন, মানে মাশাআল্লাহ করে অনেক সুন্দর। ওড়নাটাকে আরেকবার একটু আপনাদেরকে শো করে দিই। এই হচ্ছে আমাদের ওড়নাটা, পার্পেলের ওড়নাটা অসম্ভব সুন্দর, যেটা দেখবেন দেখবেন সুন্দর এবং এত হালকা লাইট, একদম লাইট, মনে হচ্ছে যে আমি মানে এটা পরে মনে হয় সারাদিন থাকা যাবে। এই হচ্ছে আমাদের ওড়নাটা। ওকে, আচ্ছা
ভাইয়া কি মডারেটরদের লাইফস্টাইলে মডারেটর করতে পারবে না?
হ্যাঁ পারবে না, পারবে না, পারবে না, দরকার কি, এখন লাগবে না, পরে দেখবে, অসুবিধা নেই।
হ্যাঁ, লাগবে তো। SMS তো কাল চলে আসে।
এখন যদি কালারফুলে আসে তারা শুধু ইয়ে করতে বলো যে ওনাদেরকে হচ্ছে কালারফুল লাইফস্টাইলের লিঙ্কটা দিয়ে দিতে, ঠিক আছে?
SMS দিতে বলো, আমাকে কি বলবো?
SMS করতে বলো। যারা হচ্ছে অনেকে ভুলে কালারফুলে মানে নাকি অর্ডার করে ফেলছেন তাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের হচ্ছে কালারফুল লাইফস্টাইলটা আলাদা করার কারণই হচ্ছে আপু যেন আল্লাহ বল প্রিন্ট লাভাররা কই, আমার তো বল প্রিন্ট, সত্যি কথা বললাম, বল প্রিন্ট দেখলেই আমি বল প্রিন্ট নেই, কোনো কথা নাই এখানে। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ, বল প্রিন্টটা, এগুলো সব কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার। সো একদম একদম হালকা লাইট ওয়েট, একদম দেখেন এইটা দেখেন, এইটা দাঁড়া ওড়নাটা পরে দেখাবো। এইটা দেখেন ড্রেসটা আপু, সাদা কালোর মধ্যে হচ্ছে ড্রেসটা থাকছে, বল প্রিন্টের মধ্যে। ব্যাক পোর্শন, নিচের পোর্শনে আসবো আপু, আগে একটু এই পোর্শন পর্যন্ত দেখেন। এটা হচ্ছে ড্রেসটা, ব্যাক এন্ড সরি ফ্রন্টে দেখলেন, আর এইটা আমার স্লিভ, স্লিভ না, এটা হচ্ছে ব্যাকেরটা, ঠিক আছে।
বস, এটা কি?
আচ্ছা, এটাও কিন্তু আমি ফ্রন্টে দিতে পারবো, দেখেন এটাও আমি ফ্রন্টে দিতে পারবো, লাইক এইরকম। আমি একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এই যে আমি কিন্তু এভাবেও হচ্ছে হাতাটা ই করে এদিকেও কিন্তু আমি দিতে পারবো, এন্ড এইটুকু হাতা দিতে পারবো। দেখেন মানে মাঝের এই অংশটা আমার তো মাঝেটা হাতা দিলে ভালো হবে না। আচ্ছা, স্লিভসটা আপনারা মিডল থেকে দিবেন, এই অংশটা আপনারা স্লিভে দিবেন, ব্যাক পোর্শনটা আমি এইটা রাখতে চাই, ঠিক আছে। ব্যাকটা রাখবেন, আমি একটু বুঝিয়ে দিই, এটা রাখবেন ব্যাকে, ঠিক আছে, এটা ব্যাকে, এটা আর কিছু করবেন না, এটা ব্যাকে থাকছে। আচ্ছা, এইটা হচ্ছে আমার স্লিভটা, মিডল থেকে স্লিভটা দেখেন, পুরো ফুল হাতের এই স্লিভটা যাবে, তো দারুণ লাগবে, মানে প্রিন্ট করা যেটা, ফ্লাওয়ার করা যেটা, ওইটা আমরা হাতায় যাবে, এন্ড এইটা যাবে হচ্ছে আমাদের ফ্রন্টে, ঠিক আছে। ফ্রন্ট ব্যাক দেখিয়ে দিলাম, আর মিডলটা শুধুমাত্র এই যে এটা আমি হাতার জন্য রাখলাম মিডলটা, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের ডিজাইন। এরপর আসেন এটার সাথে আমার ওড়নাটা এবার দেখাই। অসম্ভব লেভেলের সুন্দর ওড়না দেখেন, একদম অফ হোয়াইটের মধ্যে, কিন্তু এটা সাদা বলবো না, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে থাকছে। একটু ওড়নাটা ধরে দেখে, এই সুন্দর না এটা? অনেক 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 নাইস, অনেক নাইস। সো এই হচ্ছে, এবং সালোয়ারটা থাকছে আমাদের ব্ল্যাক কালারের। সো ওড়না এবং সালোয়ার এবং ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর আজকের এই ড্রেসটা আপু। এটাই কিন্তু দেখেন হাতাতে যাচ্ছে। তো এইটা যদি পছন্দ হয় এখনই অর্ডার করবেন। আজকে কিন্তু প্রাইস দিয়ে রেখেছি মাত্র 1250 টাকা, 1050, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে যারা যারা কালারফুল লাইফ স্টাইলে অর্ডার করে ফেলবেন, এটা অনেক সুন্দর, আমার মনে হচ্ছে কি এখনই এটা নিয়ে নিই যদি না পাই আর। আচ্ছা, তো এইটা যাচ্ছে, ঠিক আছে। আর হাতার পোর্শনটা কিন্তু এই যে মিডল থেকে দেখিয়ে দিলাম, মিডলের অংশটা স্লিভে, এন্ড এইটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যাচ্ছে আমাদের আরো একটা, বলো।
আর
আচ্ছা, 1050-এর গুলো শেষ। আচ্ছা, 1050-এর গুলো কিন্তু শেষ। আপু লাইফ স্টাইলে জয়েন হতে পারছি না আপু, কালারফুল লাইফ স্টাইলে ঢুকলেই দেখবেন যে ক্লিক করেন, ক্লিক করলেই মেসেজে চলে যাবেন, মানে জাস্ট ইনবক্স বলছি, ফলো করেন তাহলেই হবে। পারবেন না কেন? অবশ্যই পারবেন আপু, আমি শেয়ার করে দিব না। আচ্ছা কি বলো?
দাঁড়ান, আমি একটু একটু দেখে বস দেখি।
হ্যাঁ, এটা এবার আসছে 1250-এর, 1250-এর গুলো এবার দুইটা।
আরেকটা আছে কালো, কালো বেশি।
আচ্ছা, 1050-এরটা শেষ করে নেই, 1050-এর আরো একটা দেখাই আপু, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ কালো কালো, সরি, এটাই লাস্ট কালার।
দেখেন সবগুলো সুন্দর সুন্দর ডিজাইন আমি আজকে আপনাদের জন্য রেখেছি যে আপনাদের পছন্দ হবে, বাসায় বাইরে সব সময়। এবং এগুলো না সুন্দর করে করে বানাবেন, এত ভালো লাগে সুন্দর করে বানালে। সো যারা আমাদের ড্রেস লাভাররা আছেন 8টার সময় চলে আসবেন। আমি 8টা, আল্লাহ এটা সুন্দর, খুবই সুন্দর।
ও
এটা black and golden, black and গোল্ডেনের মধ্যে ড্রেসটা দেখেন। আমি একটু জুতাটা বললাম না ভালো হইতো, হিলটা দাও তো। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের নিচের এই যে দামানের পোর্শনটা খুবই সুন্দর। আর এটার স্লিভটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার স্লিভসটা, সুন্দর না? এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শন। নিচের পোর্শনটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের নিচের পোর্শনটা, অনেক নাইস, অনেক নাইস, অনেক সুন্দর। আর ব্যাক পোর্শন, এটার পিঠের পোর্শনটা থেকে শুরু করেন, দেখেন ব্যাকের পোর্শনটা, ব্যাকটাও অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের ব্যাক, অনেক সুন্দর ডিজাইন করা আছে, পুরোপুরি ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর, এত সুন্দর এটা। তো এটা যাচ্ছে আমাদের ব্ল্যাক কালার। আমি একটু জুতাটা পরে নিই, হ্যাঁ আমি মনে হচ্ছে কি আমি নিচে একদম স্লিপার পরা ছিলাম তো একটু ভালো করে মানে উঁচু হতে পারছি না। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের ব্ল্যাক বোরখা, মানে বোরখা না, ড্রেস, ড্রেস কেউ বোরখা বললেন না। আচ্ছা, এইটা যাচ্ছে আমাদের, এটার সাথে ওড়নাটা, জাস্ট লুক এট the ওড়না, এত সুন্দর, এত সুন্দর, ট্রাস্ট মি, খুবই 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 নাইস। সো এটা আমাদের ব্ল্যাক গোল্ডেন অ্যান্ড পিঙ্কের মানে অনেকগুলো কালারের কন্ট্রাস্ট। আমি ওড়নাটাতেই আমি একটু ফোকাস দেই আপু, ওড়নাটা এত বেশি কেন সুন্দর করলো আমি জানি না, এত সুন্দর কেন করলো জানি না। এগুলো কিন্তু 1250-এর, সো এক্সক্লুসিভ, খুবই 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 নাইস। সো যারা হচ্ছে একদম ভালো মানের কিছু নিতে চান আপু, কালার 100% গ্যারান্টি থাকছে, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। এই যে অনেক সুন্দর এটা ব্ল্যাক সালোয়ার থাকছে, এটা কিন্তু 1250-এ, ডেলিভারি ফ্রি থাকছে ঢাকার বাইরে। আমাদের নতুন পেজ থেকে যারা অর্ডার করে ফেলবেন, হ্যাঁ অবশ্যই নেবেন, এটা অনেক সুন্দর। ঠিক আছে, এটা আমাদের কিন্তু ব্ল্যাক গোল্ডেনটা দেখিয়ে দিলাম। ওই এটা কি 1250-এরটা?
1050।
সরি, এটা 1050-এর, 1050-এর কিন্তু, ঠিক আছে, এটা 1050, 1050, হ্যাঁ 1250 বলেছি কিন্তু।
না আপনি বলেছেন, বলেছেন শুরুতেই বলেছেন, দুইবার
আচ্ছা, এটা কিন্তু আমার 1050-এরটা।
দুইবার বলছেন 1050,
ওকে, এবার আসেন 1250-এর গুলো দেখাবো।
1000 শেষ।
1000-এরটা শেষ, হ্যাঁ 1050-এর গুলো শেষ, অনেকগুলো দেখালাম। এরপরে আসেন, মানে খালি ধরবো আর ছাড়বো, দেখাই দিব। নাও, ড্রেস দেখানো সহজ আছে, ঠিক আছে, পরা লাগে না, না পরে দেখায়, হ্যাঁ অনেকেই তো পরে দেখায়, বাট আমার জন্য তো পরে দেখাবো না, আমি পরে পরবো না, এই জন্য আমি আমার জন্য সহজ আছে।
সরি বস,
যে আমাদের যে মডেল আছে, ব্র্যান্ড প্রমোটার আছে, সে হয়তো বা কাজ করবে, তখন আপনাদেরকে পরে পরে দেখাই দিবে। হ্যাঁ, সো এটা হচ্ছে আমার মেজেন্টা কালারটা, একদম হট পিঙ্ক মেজেন্টা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর। সো এই হচ্ছে আমার ড্রেসটা, আমি একটু ড্রেসটা আগে ধরি। ড্রেসটা হচ্ছে এইরকম, ব্যাক নিচের পোর্শনটা এইরকম, খুব সুন্দর দামানের পোর্শনটা থাকছে। ব্যাকের পোর্শনটা আমি এবার একটু দেখাবো আপু।
আপু কোয়ালিটিফুল ড্রেস মাশাআল্লাহ। আপু কালারফুল লাইফস্টাইল থেকে লাইভে আপু দুইটা থেকেই আসছি। কে কে লাইফস্টাইল থেকে আমাকে একটু কমেন্ট করেন না ঢুকে। তো এটা হচ্ছে আমার, তাও মনে হবে যে ওই পেজটা নতুন, তো একদম একদম নিউ ওপেন করেছি। সো ওই পেজে সবাই, আচ্ছা এটা হচ্ছে আমার স্লিভেরটা, স্লিভের পোর্শনটা দেখেন, স্লিভটা অনেক সুন্দর, পিঙ্ক কালারটা অসম্ভব সুন্দর, দারুন দারুন দারুন। এটা ব্যাক কিন্তু, হ্যাঁ, আর ফ্রন্টে দেখবেন এরকম গলা করা আছে, হাইনিক গলা, গোল গলা, যেরকম খুশি করতে পারবেন। হাতা আলাদা দেয়া আছে। এটার সাথে ওড়নাটা দেখেন কি নাইস, খুব সুন্দর ওড়না, খুবই সুন্দর। অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক পিঙ্কের কম্বিনেশন, মানে কালার কন্ট্রাস্ট এত নাইস, এত সুন্দর, এত এত সুন্দর। এটা আমি ওড়নাটা কাছে থেকেও দেখাবো। এটার সাথে আমাদের কিন্তু প্রিন্টেড সালোয়ার থাকছে, বর্ডার থাকছে, দেখেন এই যে প্রিন্টেড সালোয়ার থাকছে, এন্ড প্রিন্টেড সালোয়ারে কিন্তু এই যে এই অংশটা থাকবে। এটা অনেক সুন্দর পিঙ্ক কালারটা। সো এটা যদি পছন্দ হয় আপু, এটা এখনই অর্ডার করে নিয়ে নেন, যদি ভালো লাগে এখনই অর্ডার করে নিয়ে নেন। 1250, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। এটা প্রিন্টেড সালোয়ার এন্ড প্যান্টে কিন্তু এই ধরনের কাজ আছে, এটা অনেক সুন্দর। Okay, so pink and off white অনেক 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 নাইস। আচ্ছা এটা দেখে দিলাম, ওড়নাটা আরেকবার একটু আপনাদের কাছে শো করি, যারা ওড়নাটার পুরো একদম ফুল ভিউটা চাচ্ছেন, এই যে। সো এই হচ্ছে আমাদের ওড়নাটা। ওকে, সো এটা হচ্ছে পিঙ্কের। এরপরে আসেন একটু ব্ল্যাক এন্ড মেরুনে আসি, 1250-এর ব্ল্যাক এন্ড মেরুনে আসি।
1250।
খুবই খুবই নাইস, এটা খুবই সুন্দর। সো ব্ল্যাক এন্ড মেরুন, এটা অনেক সুন্দর। এই সাইড পোর্শনটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা আমি একটু গায়ে ধরি। এই হচ্ছে আমার ড্রেসটা, ড্রেসের ফুল ভিউটা একটু দেখেন। এটা হচ্ছে আমাদের মেরুন অ্যান্ড অফ হোয়াইট কালারের মধ্যে, মেরুন অ্যান্ড অফ হোয়াইট। যদি ভালো লাগে আপু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। আর এই হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকছে মেরুন অ্যান্ড ব্ল্যাক, একটু মেজেন্টা মেরুন টাইপের, মেরুন বলবো না তাই না, একটু পিঙ্ক পিঙ্ক কালারের, হ্যাঁ পিঙ্ক মেজেন্টা কালারের।
মেজেন্টা ম্যাডাম।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজে চলে যাবেন। অ্যান্ড এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, এটা স্লিভস থাকছে, এটা অনেক সুন্দর। অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার ফ্রন্ট, এটার সাথে ওড়নাটা এবার আসি। ওয়াও, ওড়নাটা কি সুন্দর, ফাটাফাটি, এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট। সো এই হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও আমি দেখিয়ে দিলাম। ওড়নাটার নিচের আঁচলটা একটু দেখাই। এইটা হচ্ছে আমাদের আঁচলটা, অল ওড়নাতে হচ্ছে এই ধরনের পাড় যাবে, কি যে নাইস এটা। সো এটা যাচ্ছে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। সো এই হচ্ছে আমাদের ড্রেসটা, ঠিক আছে, ড্রেসটা অ্যান্ড ওড়নাটা, এটার সাথে কিন্তু আমাদের প্রিন্টেড সালোয়ার থাকছে। ওকে, এই হচ্ছে আমাদের প্রিন্টেড সালোয়ার। এই সালোয়ারটা নিচে দিবেন, এই সালোয়ার দিয়ে আপনি হাতায় গলায় পাইপিং করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের প্রিন্টেড সালোয়ার থাকছে, অনেক সুন্দর, এই ড্রেসটা। সো এটা ভালো লাগলে আপু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করেন। 1250, ডেলিভারি ফ্রি। কালারফুল লাইফস্টাইলে কিন্তু অবশ্যই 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 ইনবক্স করতে হবে। আচ্ছা, এরপরে আসেন 1250-এর আমাদের আরেকটা ব্লু লাভারদের জন্য একটু ব্লু দেখাই। সামনে ভ্যালেন্টাইন আছে, অনেকে একটু নীল পরতে পছন্দ করেন। বাসায় ভাইয়ার জন্য রান্নাবাড়ি করবেন, ঠিক আছে, তারপর হচ্ছে নীল রঙের একটা তার পছন্দের একটা নীল ড্রেস পরবেন, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, একটু ড্রেসটা দেখাই। গলাটা থাকছে, গলার এই অংশ থেকে এই যে এইটা হচ্ছে আমার ড্রেসটা। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদের। এই হচ্ছে ড্রেসটা, সুন্দর না ড্রেসটা? সো এইটা অ্যান্ড নিচের পোর্শনটা একটু আসি আমি, নিচের পোর্শনটা হচ্ছে এই ধরনের প্রিন্ট করা আছে, খুব সুন্দর স্কাই কালারের মধ্যে, মানে সুন্দর একটা ব্লু কালার। অ্যান্ড এইটা আমাদের সেম সেম ব্ল্যাক কালার। এইটা কিন্তু আপনি ব্যাকেও দিতে পারবেন, ফ্রন্টেও দিতে পারবেন। লাইক এটা আপনি চাইলে ব্যাকেও সেট করতে পারবেন, ফ্রন্টেও, হ্যাঁ ইচ্ছে মতো করবেন।
একই রকম করে করতে
অ্যান্ড এইটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, ব্লু কালারের স্লিভ, ব্লু যাদের পছন্দ হয় তারা নেবেন এটা। আর এইটার সাথে হচ্ছে ওড়নাটা, এবার একটু চোখটা বন্ধ করেন তো, চোখটা বন্ধ করেন এবার ওড়নাটায়, চোখটা বন্ধ করেন, বলেছি না খোলা রাখলেই বিপদ, খোলা রাখলেই বিপদ। আজকে এটার এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ ড্রেসটা।
মাশাআল্লাহ।
সো এই হচ্ছে আমাদের ড্রেস, মানে মাশাআল্লাহ করে যারা একটু এই টাইপের ড্রেস পছন্দ করেন আপু মাস্ট নিবেন, এটা অনেক সুন্দর দেখেন। তো এটা যাচ্ছে, এবং এইটার সাথে হচ্ছে আমাদের সালোয়ারটা কিন্তু প্রিন্টেড সালোয়ার যাচ্ছে। ওকে, প্রিন্টেড সালোয়ার, তার সাথে হচ্ছে ড্রেস, তার সাথে হচ্ছে আমাদের সুন্দর বড়সড় ওড়না। এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, এটা এত দারুণ, এত দারুণ। এই হচ্ছে আমাদের সেট আজকে। সো এটা ভালো লাগলে আপু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। প্রাইস থাকছে 1250। কালারফুল লাইফ স্টাইলে কিন্তু ইনবক্স করবেন, কেউ কালারফুলে করবেন না, কালারফুল দুনিয়ার মেসেজ ভরে গেছে বোরখার মেসেজে। সো বোরখার মেসেজের মধ্যে যদি ড্রেসের মেসেজ যায় আপনারা আরো কিন্তু মানে সব এলোমেলো হয়ে যাবে, এই জন্য চেষ্টা করবেন কালারফুল লাইফ স্টাইলে। আপু সুবর্ণা লিজা আপু, কে কে কালারফুল লাইফ স্টাইল থেকে আমাকে দেখছেন কমেন্ট করেন। শাকিলা আপু, আপু সুবর্ণা আপু আছে, আয়েশা সিদ্দিকা আপু একটু কালারফুল লাইফ স্টাইলে ঢুকেন না, ঢুকে ওখান থেকে একটু কমেন্ট করেন। সো এই হচ্ছে আমাদের নতুন মানে ব্লু কালারটা তো দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আরেকটা 1250-এর দেখাই, একটু ব্ল্যাকিশ।
1250।
এটার ভিডিওটা আমি ছেড়েছি আপনাদের জন্য কিন্তু, হ্যাঁ এটা ধরো, এটার ভিডিওটা ছেড়েছি, এটা ভালো লাগলে নিয়ে নেন, এটা সুন্দর। এটা আমি একটা নিয়ে নিয়েছি অলরেডি, আমার মানে আমার বানানো হয়ে গেছে এটা। এটা কেন যেন আমার খুব ভালো লেগেছিল, খুবই অ্যাশি টাইপের একটা ব্ল্যাক, ঠিক আছে, একদম কুচকুচে কালো হয় না ওইটা না, কিন্তু অ্যাশ ব্ল্যাক। এটা আমার অনেক পছন্দ হয়েছে, এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি এটা। সো এই হচ্ছে আমাদের, এটা সুন্দর পাইপিং করে এই যে মডেল তো বানিয়েছে আপনারা দেখেছেন, ঠিক আছে ওইটা। সো দেখেন এখান থেকে একটু হাইনেক দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। ড্রেসটা খেয়াল করেন, অ্যাশি ব্ল্যাক। এই হচ্ছে আমাদের ড্রেসটা, এই হচ্ছে ড্রেস, নিচের পোর্শনটা অ্যান্ড ব্যাক পোর্শনটা একটু আমি দেখাই। ব্যাক পোর্শনে কিন্তু আমাদের সেম থাকছে, ব্যাক পোর্শনও সেম থাকবে, ওকে। অ্যান্ড স্লিভের পোর্শনটা একটু দেখাই আপনাদের। এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শন, স্লিভের পোর্শনটা সুন্দর, অ্যাশি ব্ল্যাক, এটা অনেক সুন্দর অ্যাশি ব্ল্যাক। অ্যান্ড এটার সাথে ওড়নাটা, ওড়নাটা নাইস একটা ওড়না, একটু মাস্টার্ড টোন আছে কিন্তু দেখেন খুব সুন্দর না এটা, এটা মাস্টার্ড টোন। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমাদের প্রিন্টেড সালোয়ার থাকছে, প্রাইস থাকছে আমাদের 1250-এর। সালোয়ারটা আমি একটু আপনাদেরকে এবার খুলে দেখাই দিই। এটা আমার কাছে ভালো যে এই প্যান্টটা আমি বানিয়েছি, মানে এটা একটু স্ট্রেট প্যান্টও ভালো লাগবে আপনার, আর হচ্ছে চাইলে যদি স্ট্রেট না নেন আপনি নর্মাল সালোয়ারে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। সো এটা যদি ভালো লাগে, এটা প্যান্টটা টাইপের মধ্যে প্যান্টটা, অ্যান্ড এটার সাথে তো ওড়নাটা দেখালাম। 1250-এ ডেলিভারি ফ্রি থাকছে। এগুলো আপু অর্ডার করলে এখন পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের ড্রেস, নাইস, এটা খুবই খুবই নাইস, খুবই নাইস। অ্যান্ড ব্যাক পোর্শনও সেম থাকবে। অ্যান্ড এই হচ্ছে আমাদের এই যে অস্থির। এরপর লাস্ট,
13
আজকে 1250, 12, এটা 1350-এর। আচ্ছা, আজকে শুধু 1000, 12, 13 এর মধ্যে থাকলাম। আগামীকালকে আমরা দেখাবো হচ্ছে পাকিস্তানের ক্যাটালগের যেগুলো, সেগুলো। এগুলো হচ্ছে আমাদের মানে যারা একটু রেগুলার ইউজ করবেন, একটু হালকা কাজের মধ্যে সেটা, আর ঘরে বাইরে একদম আপনারা সামনে আরো আরো পাবেন, একদম হাই রেঞ্জের গুলোও পাবেন, যে সব টাইপের। তো আসলে আমরা তো ঘরের মধ্যে 5000 টাকার ড্রেস পরে বসে থাকি এটা, তাই না? সো আমরা একদম সব টাইপেরই দেখাবো, যখন যেটা লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। একদম কমের মধ্যে থেকে একদম দামি সবই পাবেন, কারণ সবার তো সব চয়েস থাকবে না। আমার বল প্রিন্টের একটা অদ্ভুত, যেটার জন্য আপনারা আমাদেরকে মেসেজ দিতে দিতে শেষ করে ফেলেছেন, সেটা এবার একটু দেখাই। সো এই হচ্ছে আমাদের বল প্রিন্টের ড্রেসটা, যেটা সামনে পিছনে সেম থাকছে। এটার ডিজাইনটা এবার আমি একটু দেখাই। এই যে অংশটা থাকছে, এটা দিয়ে আপনি হাতায় স্টাইলিং করছেন, গলাতে স্টাইলিং করছেন। অ্যান্ড এটার সাথে কি আছে এবার একটু দেখাই। গলাতে যেটা থাকছে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এই যে এই নেকে থাকছে, ওকে, এটা নেকে থাকছে। অ্যান্ড এইটা থাকছে আপনার নিচের পোর্শনটা, আমি একটু দেখাই। এই যে দামান পোর্শনে এটা থাকছে আমাদের নিচে, খুবই খুবই নাইস। তো এটা যখন আপনার নিচে যাবে, নিচে যাবে, এত দারুণ লাগে, এত দারুণ। এই হচ্ছে আমাদের নিচের পোর্শনটা, এটা নিচে থাকছে অ্যান্ড এটা গলাতে, নাইস না? সো এটার একটা স্ক্রিনশট মাস্ট দিতে হবে। অ্যান্ড এটার সাথে আপনারা গলাতে যখন বানাবেন, এটার পাশের পাইপিংটা না এটা দিয়ে করবেন, এই যে এটা দিয়ে করবেন, এই অংশটা দিয়ে করবেন, অনেক সুন্দর লাগবে। সো এটার সাথে প্যাকেটে আপনারা এই এমব্রয়ডারি প্যাচেস গুলো পেয়ে যাবেন। এটা একটা, এটা একটা, হ্যাঁ, এই দুটো যাচ্ছে। এবং এইটার সাথে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। সো এইটা হচ্ছে আমাদের ওড়নাটা, মাশাআল্লাহ, এটার ওড়নাটা দেখেন। এটার ওড়নার চারপাশে কিন্তু বল প্রিন্টের এই অংশটা থাকছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের ওড়নাটা দেখেন, এত সুন্দর। আর যখন গলার এখানে প্যাচেসটা বসবে, নিচে কাজটা বসবে, এটার সাথে আমরা প্যান্টটা পেয়ে যাব ব্ল্যাক কালারের। সো এটা মাস্ট নিতে হবে, এটা অনেক সুন্দর একটা স্মার্ট একটা ড্রেস। এটার প্রাইস কিন্তু আমাদের 1350 টাকা। এই ইয়কের জিনিস দিয়ে 1350। এবং যারা একটু পাকিস্তানি ড্রেস পছন্দ করেন আপু, তারা অর্ডার করবেন, এটা অনেক সুন্দর। এটা দেখেন জাম এবং ব্ল্যাক, মানে আমার তো বল প্রিন্ট দেখলে মাথা ঘুরে যায় এমনিতেই। সো আমার মতো যারা বল প্রিন্ট লাভার আছেন এই ড্রেসটা কিন্তু অর্ডার করতে পারেন। গলাতে নিচে প্যাচেস থাকছে, এন্ড এই যে হাতার পোর্শনে ওইটা দিবেন, নিচে দিবেন, প্যান্টে ইউজ করবেন। হ্যাঁ, এটা পুরো জুড়ে আছে তো, এটা প্যান্টে ইউজ করতে পারবেন। 1350 পড়ছে, এটা মাস্ট নিবেন এই ড্রেসটা। ওকে, সো এইটা যাচ্ছে আমাদের আজকের দুর্দান্ত লেভেলের সুন্দর একটা ড্রেস। এটা দেখেন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। মানে আমার কাছে এটা একটু ডিফারেন্ট লেগেছে বল প্রিন্টের কারণে। সো এই হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, সো সবকিছু দেখিয়ে দিলাম, মোটামুটি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কি টাইপের আজকের ড্রেসগুলো হচ্ছে। আমার ওড়নাটা দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, ওড়নাটা দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে আজকে। সো এই হচ্ছে আমাদের ওড়নাটা। হ্যাঁ, যারা একটু কালারফুল পছন্দ করেন, এই হচ্ছে আমাদের কালারফুল ওড়নাটা। শেষ মোটামুটি আজকে যে কয়েকটা দেখিয়েছি আপু, 1050-এর, 1250-এর অ্যান্ড হচ্ছে 1350-এর। এগুলো আপনারা ঘরে বাইরে অফিসে রেগুলার পরার জন্য আমার কাছে মনে হয় বেস্ট জিনিস। আর এগুলোতে আজকে ডেলিভারি ফ্রি পাচ্ছেন যারা হচ্ছে কালারফুল লাইফ স্টাইলে আছেন। আচ্ছা, খাদিজা আপু আছে, বেনজি শাহেন আপু, জাযাকাল্লাহ খায়রান যে আপনি এসেছেন এখানে। তো যারা হচ্ছে এখনো জানেন না, তারা দেখবেন যে আমার লাইভের উপরে একটা ক্যাপশন দেয়া আছে যে লাইভের জন্য অর্ডার করুন কালারফুল লাইফ স্টাইল। এটা আমাদের নতুন পেজ, ওখানে কিন্তু অল টাইম ভালো ভালো জিনিস পাওয়া যাবে। তো ওইটাতে একটা লাইক দিয়ে রাখেন। আর সামনে অনেকে আমাকে ব্যাগ বলছে, আপু আজকে ব্যাগ দেখাবা, ব্যাগ আমাদের চলে আসবে হয়তো বা এই উইকেই হয়তো বা ব্যাগ পেয়ে যাবেন আপনারা, সবই আমরা দেখাবো। কিন্তু ইনবক্স অবশ্যই কালারফুল লাইফ স্টাইল ছাড়া আপনাদের ইনবক্স কিন্তু মানে গ্রহণযোগ্যতা পাবে না, ঠিক আছে? দিল তো পাগল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে রেগুলার লাইভে দুপুর 3টায় এবং রাত 8টার লাইভে, ড্রেসার লাইভে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই। যারা আমার কালারফুল লাইফ স্টাইলে এসে আমাকে হাই দিয়েছেন, ইউএসএ নাজমা আপু, জাজাকাল্লাহ খায়রান আপু, সত্যি ওড়নাটা খুব সুন্দর, জাস্ট ওয়াও। মাহি আপু, জাজাকাল্লাহ খায়রান। কালারফুল লাইফ স্টাইলে অবশ্যই ঢুকবেন, লাইক কমেন্ট একটু শেয়ার টেয়ার করে দিয়েন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।